আচ্ছা তানভীর, তাহলে তুমি বাসায় যাও, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম।
আচ্ছা। ও এক মিনিট ময়না, আমি তো ভুলেই গেছিলাম। নাও, এই ফুটকাটা আমি তোমার জন্য নিয়ে আসছিলাম। আর সাবধান, তুমি তো জানো এটার ভিতরে কি আছে।
কি আছে মানে তানভীর, বুঝলাম না।
আরে ভাই, তেমন কিছু না, বোঝেন না, এর ভিতরে হাওয়া আছে, আর হাওয়া বের হয়ে গেলে তো এটার কোনো মূল্যই থাকবে না।
আচ্ছা ঠিক আছে ময়না, তাহলে নে।
নাও।
বাই। হাই হাই, ভাইয়া মোবাইলটা দেখে ফেললো।
কিরে ময়না, তোর কাছে মোবাইল করতে গেল, আর তুই মোবাইল কোথায় ফেলি?
ভাইয়া আমি জানি না এই ফোনটা কার, আমার মনে হয় ওই অভদ্র লোকটার। দেখছো না ওই অভদ্র লোকটা কিভাবে বেলুনটা ফাটাইতে গেল?
চুপ থাক, আমার মনে হয় না ফোনটা ওই লোকটার। ওই লোকটাকে দেখে মনে হচ্ছে না ওই লোকটা অভদ্র। ওই লোকটা কেন ওই জায়গায় ফোন ফালাইতে যাবো? আর সত্যি করে বল, ফোনটা কার?
ভাইয়া আমি সত্যি করে বলতেছি, বিশ্বাস করো এই ফোনটা আমার না।
তুই আমার সত্যিটা বলবি না তাই না? আমি সব জানি, এই ফোনটা ওই ফুটকার ভিতর থেকে আসছে। এই ফুটকাটা কে দিছিল আমি জানি, ওই তানভীর দিছিল, যাতে আমার আড়ালে তোরা দুজন গল্প করতে পারস তাই না? এখনই তানভীরকে ফোন দিতেছে, আর তানভীরকে এখানে আসতে বলতেছি। তোদের দুজনের মাঝখানে কি চলতেছে এটা আমি জানতে চাই।
আরে শাকিলের ফোন। হ্যাঁ বল শাকিল।
কিরে তানভীর, কই আছিস তুই?
আরে আমি তো রাস্তায় আছি, এখনো বাসায় যাইতে পারি নাই।
ও তুই এখনো বাসায় যাইতে পারস নাই? আচ্ছা তুই আমার বাসায় চলে আয়, আমার বাসায় একটা ইম্পর্টেন্ট পার্টি আছে, আর সেই পার্টিতে আসলে ভরপুর খাওয়া দাওয়া করতে পারবি।
আচ্ছা রাখ, আসতেছি।
আচ্ছা রাখ, চল ময়না বাসায় চল।
আরে বাহ, মেঘনা চাইতেই বৃষ্টি। অনেকদিন যাবৎ ময়নাকে নিয়ে আলাদাভাবে ঘুরতে পারি না ওর ভাইয়ার জন্য। আজকে যেহেতু দাওয়াত দিছে, এই সুযোগে ময়নার সাথে যাইয়া, ময়নার ভাই তো অন্য কাজে থাকবো, এই সুযোগে ময়নার সাথে ডেট করব। ময়নাও মজা পাবে, আমিও মজা পাবো। আরে দোস্ত, বাইরে কেন? চল ভিতরে যাই। অনেকদিন যাবৎ ভালো মন্দ কিছু খাই না, আর তুই তো জানোস আমি মেসে থাকি, তেমন ভালো কিছু খাইতে পারি না। আজকে তোদের বাসায় দাওয়াত দিছস, আজকে আমি পেট ভরে খাবো, চল।
হাত ছাড়।
হাই হাই, এখন কি হবে?
খাবার তো তোকে আমি উপরে নিয়ে খাওয়াবো, আর তুই সত্যি সত্যি বল, এই ফোনটা আমার বোনকে কেন দিছস?
আরে বন্ধু, তুই এসব কি বলতাছস? আমি কেন এই ফোন তোর বোনকে দিতে যাব?
দেখ তানভীর, তুই আর একটা মিথ্যা কথা বলবি না। তুই আমার বোনকে ফুটকার ভিতরে এই মোবাইলটা ঢুকাই দিছস। সত্যি সত্যি বল, কেন ফোন দিছস?
দেখ শাকিল, আর একটা উল্টাপাল্টা কথা বলবি না। আমি কেন তোর বোনকে ফোন দিতে যাব? আর আমি বলছি না এই ফোনের ব্যাপারে আমি কিছু জানি না, আর আমি এই ফোন দেই নাই।
তুই এখনো মিথ্যা কথা বলতাছস, আর আমি জানি এই ফোনটা তুই কেন দিছস। আমার বোনের সাথে জানে গোপনীয় ভাবে কথা বলতে পারো। সত্যি করে বল তানভীর, আমার বোনের সাথে কতদিন যাবত তোর রিলেশন?
ঠিক আছে, তুই যখন আমাদের সম্পর্কটা জেনেই ফেলেছিস, আমরা যখন ধরাই খেয়েছি, তাহলে শোন, আমাদের সম্পর্ক 2 বছরের। আর তুই মনে হয় জানোস না, আমি তোর বোনকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
চুপ তানভীর, তুই যদি আমার একটাবার বলতি আমার বোনকে তুই ভালোবাসি, তাহলে আমি নিজেই তোর হাতে তুলে দিতাম। কিন্তু তুই আমার পিছনে আমার বোনের সাথে নাজায়েজ সম্পর্ক করছস। তুই আমার বন্ধু না, বন্ধু নামের কলঙ্ক, যে বন্ধু বন্ধুর বোনের সাথে গোপনে গোপনে প্রেম করে।
দেখ শাকিল, দোষ শুধু আমার একার না, তোর বোনেরও আছে।
কারণ আমি শুধু একা ভালোবাসি নাই, তোর বোনও আমাকে ভালোবাসছে।
দেখ তাম্বির, দোষ তোর হোক আর আমার বোনের হোক, দোষ তোর বেশি, কারণ আমার বোন হলো ছোট। তুই কিন্তু আমাকে সব খুলে বলতে পারতি, কিন্তু বলস নাই। আর নে তোর ফোন, আজকে থেকে তোর আমার বন্ধুত্ব শেষ। আমার বোন তোর সাথে সম্পর্ক করছে না, ওকে বাসায় নিয়ে আমি শিক্ষা দিব। ওর মাথায় প্রেমের ভূত ঢুকছে না, সেটা আমি দেখবো।
গাইস, এখানে অপরাধটা কার ছিল, ছেলেটার নাকি মেয়েটার? আর বন্ধুর বোনের সাথে এই কাজগুলো করা ঠিক হয়েছে কিনা তা কমেন্ট করে জানাবেন। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.